আমি যদি এক সমুদ্র পরিমাণ কাঁদি, তাহলে কি তোমায় ছুঁতে পারবো? আমার অশ্রুর ঢেউ কি একদিন তোমার পায়ের কাছে গিয়ে ভিজিয়ে দেবে তোমার নিঃশব্দ দাঁড়িয়ে থাকা পথকে? নাকি তুমি সাগরের মতো দাঁড়িয়ে থাকবে, অপরিসীম অথচ অচঞ্চল? আমি জানি জল দিয়ে কাউকে পাওয়া যায় না, তবু জলেই তো ভেসে আসে বেদনার স্বীকারোক্তি। আমার প্রতিটি অশ্রুবিন্দু যদি তোমার হৃদয়ে পৌঁছায়, তাহলে কি তুমি শুনতে পাবে আমার বুকের আর্তনাদ? ছোঁয়া তো কেবল হাতে নয়, ছোঁয়া মানে এক হৃদয়ের ব্যথা অন্য হৃদয়ের কাঁপুনিতে মিশে যাওয়া। যদি আমার কান্না তোমার ভিতর হাহাকার তোলে, তাহলে তো আমি তোমায় ছুঁয়েছি, যেন আকাশে ছুঁয়ে ফেলার মতোই অসম্ভব অথচ সত্যি এক স্পর্শে। কখনো নিঃশব্দ রাতে বালিশ ভিজে ওঠে, তবু সেই ভেজা ব্যথা কারোর কাছে পৌঁছায় না। তবু আমি চাই আমার প্রতিটি অশ্রু তোমার নীরবতার ভেতর ঢেউ তুলে যাক, যেমন নদী সাগরে মিশতে না পারলেও চিরকাল তার দিকেই ছুটে চলে। প্রেম তোমাকে ডাকে, যদি তুমি তার ডাক শুনে এগিয়ে যাও, তাহলে তার পথ হবে কঠিন আর উদ্ভাসিত। পথে থাকবে শূন্যতার নিঃশব্দ, থাকবে অব্যক্ত দীর্ঘশ্বাস এবং কখনো কখনো হঠাৎ এক একটি মুহূর্তে হারানোর ভয়। প্রেম যদি তোমার কাছে তার ডানা মেলে ধরে, তাহলে সে তোমাকে জড়িয়ে ধরবে, কিন্তু তার আলিঙ্গনের মাঝে লুকিয়ে থাকবে বেদনার ধারালো অস্ত্র, যা তাড়াহুড়োতে ছুঁয়ে যাবে মনকে। আর তুমি শিখবে কতটা দমে রাখা যায় দুঃখকে ভালোবাসার মাঝে। প্রেম যদি কথা বলে, তাহলে বিশ্বাস করো তার শব্দকে, যদিও তার কণ্ঠস্বর লুকিয়ে থাকে তোমার স্বপ্ন ভাঙার মতো ঝড়, তবুও সেই ঝড়ের মধ্যেও তুমি শিখবে ধৈর্য, শিখবে আস্থা, শিখবে মায়ার নিখাদ স্বর। প্রেম কিছুই দেয় না শুধু নিজেকে ছাড়া, প্রেম কিছুই নেয় না শুধু নিজেকে ছাড়া, এমনকি সে অধিকারও চায় না, শুধু চায় সত্যিকারের অনুভূতি, চায় নিঃস্বার্থ আত্মার মিলন। তুমি যদি সেই প্রেমকে অনুসরণ করো, তাহলে বুঝবে প্রেম কখনো সহজ নয়, কিন্তু তার গভীরতা এত বিস্ময়কর যে অন্ধকার রাতেও আলোতেও ভরে ওঠে। যে ব্যথা হৃদয়কে ছুঁয়ে যায়, সেই ব্যথা শেষমেশ ভালোবাসার একমাত্র মূর্তি রূপে রূপান্তরিত হয়।
প্রেমের পথে হাঁটা মানে আত্মাকে পুরোপুরি খুলে দেওয়া, মানুষ হয়ে ওঠা তার সামনে নির্ভীক, বাস্তব এবং নিঃস্ব। এটাই প্রেম। রাতের নীরবতা যখন সব কিছু ঢেকে দেয়, আমি তোমার ভাবনায় ডুবে যাই, যেন চাঁদের আলো নদীর জলে মিলেছে, নিঃশেষ শীতলতা বুকের ভিতর বয়ে গেছে। পৃথিবীর হাওয়া যেন স্থির হয়ে দাঁড়ায়, কেবল তোমার গন্ধ, তোমার স্পর্শ আর আমাদের নিঃশ্বাসের মিলন অনুভব করি। তোমার দেহ আমার কাছে এক পূর্ণ পেয়ালা, যেখানে আমি ঠোঁট ডুবিয়ে পান করি, প্রতিবারই মত্ত হয়ে যাই। তোমার উরুর কোমলতায় আমি খুঁজে পাই চাঁদের আলো ঝরে পড়া এক নদীর ধারা, যেখানে ডুব দিলে ফেরা যায় না। তোমার অন্তরের আগুনে আমি জ্বলে উঠি, কামনা ধূপ হয়ে ছড়িয়ে যায় বাতাসে। তুমি যখন নিঃশ্বাস ফেলো আমার গলায়, আমি শুনি সমস্ত মরুভূমি কেঁপে ওঠে আকাঙ্ক্ষায়। তোমার হাতের স্পর্শ হঠাৎ এক চুম্বন, যেন পৃথিবী থমকে গেছে, সময়ের প্রবাহ নীরব। প্রতিটি আঙুল, প্রতিটি ছোঁয়া আমার ভেতরের গহীনে আলোর রেখা কেটে দেয়। আমি দেখি বাতাসে তোমার স্পর্শে কম্পিত। তোমার দেহ যখন আমার নিকটে আসে, প্রতিটি মুহূর্তে হয়ে ওঠে এক পূর্ণিমার রাত, যেখানে শুধু আমরা, শুধু আমাদের স্পন্দন, শুধু আমাদের নিঃশ্বাস, চুম্বনের নীরবতা, আঁচলের আঁচল ঘেঁষে থাকা এক একটি স্পর্শ যেন আকাশে তারার নীরব আলো। তুমি প্রেমের নাম রাখলে নিষিদ্ধ, কিন্তু আমি জানি এই প্রেমই সবচেয়ে পবিত্র, কারণ এতে দেহ আর আত্মা দুটোই নগ্ন হয়ে যায়, নিঃশেষ আলোতে শুধু আমাদের জন্য। আর প্রতিটি মুহূর্তে আমি শিখি, ভালোবাসা শুধু দেহ নয়, এটি অনুভূতির গভীর নিঃশ্বাসের মিলন, যা চিরকাল বুকে জমে থাকে। আমার ভালোবাসার ধরন আলাদা। আমি ভালোবেসে নিজেকে পুরোপুরি সঁপে দিই, ভালোবাসার জন্য নিজের সবটুকু সময়ের হাতে তুলে দিই, নিঃস্ব হই। নিজেকে ধরে বেঁধে আমি ভালোবাসতে পারি না। আমি অবহেলার নতজানু হয়ে পড়ি, পায়ের কাছে যেন ভালোবাসারই শেষ সীমা। ভালোবাসা চাইতে বড় কি আছে এই পৃথিবীতে? আমি জানি হয়তো তুমিও ভালোবাসো, তবে তোমার ভালোবাসার ধরন আলাদা। তুমি ভালোবাসো নিজের ভালো থাকার জন্য, নিজের অভিমান, নিজের গুরুত্ব তোমার কাছে সব, অথচ আমার কাছে ভালোবাসা সবচেয়ে বড়। ভালোবাসা মানে দুজন একসাথে ভালো থাকা, একে অপরকে নিয়ে সুখে থাকা, দুজনের অনুভূতি একসাথে বয়ে চলা। তুমি ভালোবাসো মন চাইলে, মন চাইলে কথা বলো, মন চাইলে সঙ্গ দাও, অথচ আমি ভালোবাসার জন্য সব দিয়েছি, নিঃস্ব হয়ে গিয়েছি। এখন আমার কাছে আর কিচ্ছু বাকি নেই। নিজেকে ধরে বেঁধে ভালোবাসা যায় না, ভালোবাসলে হতে হয় সম্পূর্ণ দেউলিয়া, সব কিছু দিয়ে দিতে হয়, সবচেয়ে প্রয়োজনের মুহূর্তে পাশে দাঁড়াতে হয়। পুরো পৃথিবী যদি বিরোধী হয়, হাত দুটো শক্ত করে ধরে রাখতে হয় শুধু ভালোবাসার জন্য। ভালোবেসেও যদি আমি নিঃস্ব হয়ে যাই, তবে ভালোবাসা কোথায় গেছে? ভালোবাসা তো দিলাম আমি, নিঃস্ব হয়ে গেলেও বাকি শুধুই পৃথিবী। ভালোবাসা মানে শক্ত হয়ে দাঁড়ানো, মানে পুরো হৃদয় দিয়ে বিশ্বাস করা। ভালোবাসা মানে ক্ষুদ্র ক্ষুদ্র মুহূর্তগুলোকে জীর্ণ করে একত্র করা, যত্ন করা, সময় দেওয়া। এই ভালোবাসায় যা থাকে তা কোনো অভিনয় নয়, কোনো প্রতিশ্রুতির নাটক নয়, এটি নিখাত নিঃস্ব সর্বোচ্চ আত্মসমর্পণ। আমি জানি ভালোবাসা সবসময় উল্টো দিক থেকে ফেরে না, কিন্তু আমি নিজেকে দিয়েছি, ভালোবেসেছি নিঃস্ব হয়ে। আর এই ভালোবাসা নিখুঁত নিঃস্বতা আমার জীবনের সবচেয়ে বড় অর্জন। একদিন ভোরে দেখি আকাশ ভেসে যায় মেঘেদের ভেলায়, কখনো রোদ্রে, কখনো বৃষ্টির ছোঁয়ায়। তাদের হাসি আর মন খারাপ আমার বুকের ভেতরে ওঠাপড়া হয়ে যায়। আমি যাযাবর হয়ে ছুটে যাই ধুলোমাখা হাওয়ার পথে, যেন প্রতিটি বাতাসে তুমি লুকিয়ে আছো। গায়ে লাগলেই শিউরে ওঠে হৃদয়। এমন বিশুদ্ধ প্রেমে আমার কবিতারা কখনো সীমা মানে না, আবেগে বাড়াবাড়ি করে। তবু সত্যি তুমি আমার কবিতার বই, যেখানে প্রতিটি পাতায় শুধু তোমার ছায়া শব্দে শব্দে লুকিয়ে আছে। আমি আর তুমি।